T800 Ultra 2, T900 Ultra 2, T900 800 Ultra এই ধরনের ওয়াচগুলো নিয়ে কিভাবে নিজের ছবি সেট করবেন, কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন, কলিং ফিচার্স আপনি ব্যবহার করবেন এবং কিভাবে আপনি বুঝবেন যে কোন সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। স্মার্ট ওয়াচের নিচের এই বাটনটাতে আপনারা যদি প্রেস করেন তাহলে ব্লুটুথের অপশন আসবে। দেখুন এই ওয়াচটার ক্ষেত্রে আসছে না, বাট অনেক ওয়াচের ক্ষেত্রে আসে। তো এটার ক্ষেত্রে নিচ থেকে উপরে তুললে এই যে ব্লুটুথের অপশন আসছে। আবার অনেক ওয়াচের উপর থেকে নিচে নামাইলে ব্লুটুথের অপশন আসে। তো নিচ থেকে উপরে তুললে এই যে ব্লুটুথ বা কলের মতো অপশন আসছে, এটাতে আপনারা ক্লিক করে 3 নম্বর অপশনটা রেখে দিবেন। এরপরে এই যে হাই ওয়াচ প্রো লেখা আছে, লোগো দেওয়া আছে, এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে, এই যে এইটা। এছাড়াও এখানে যদি কোনো নাম না পান তাহলে ইউজার ম্যানুয়াল পেপার পাবেন, সেখানে একটা কিউআর কোডের অপশন পাবেন, সেটা স্ক্যান করলেও কিন্তু আপনারা অ্যাপের নাম পেয়ে যাবেন এবং সঠিক অ্যাপটা কিন্তু ডাউনলোড করবেন, না হলে কিন্তু কাজ করবে না। আপনারা যদি এই সফটওয়্যারটা গুগল প্লে স্টোরে না পান তাহলে আপনারা এই জায়গাতে বা এই জায়গাতে পাবেন। এরপরে মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন, আর অ্যাপেল স্টোর হলে অ্যাপেল স্টোরে চলে যাবেন। যার পর হাই ওয়াচ প্রো লিখলেই এই সফটওয়্যারটা পেয়ে যাবেন। এমন দেখতে অনেকে বলেন যে এটা পান না, বাট কেন জানি না, এটা কিন্তু এখনো পাওয়া যায় গুগল প্লে স্টোরে। তো এখান থেকে আমি ডাউনলোড করেছি এবং ইনস্টল হয়ে গেছে। আমি জাস্ট এটা ওপেন করছি। তো এগ্রিতে ক্লিক করবেন, করার পরে লোডিং নিবে, আর এখানে আপনারা যা পারমিশন চাবে সমস্ত কিছু এখানে অ্যালাউ করে দিবেন। এরপরে নিচে দেখবেন যে সেট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এরপরে এই যে এই বাইন্ডে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে এখানে লোডিং নিবে এবং এখানে দেখুন ব্লুটুথ এবং লোকেশন আমি অন রাখছি, আপনারা ব্লুটুথ লোকেশন অন রাখবেন, চাইলে ওয়াইফাইটাও অন রাখতে পারেন। এরপরে কিছুক্ষণ সময় নেবে, সার্চ করবে, ওয়াচটা একটু কাছাকাছি রাখবেন মোবাইলের, এবং দেখুন আলট্রা 2 এখানে পেয়েছে। আমি জাস্ট ক্লিক করছি এবং এটা কিন্তু কমপ্লিট হচ্ছে। পরপর 4টা ধাপে কিন্তু কমপ্লিট হবে। অনেকে বলে এটা নাকি ফেল্ড হয়, বাট আমি এটা লাইভ দেখালাম যে টোটালটা কমপ্লিট হয়েছে এবং দেখুন মডেল শো করছে। এখান থেকে পেয়ার অপশন আসলে পেয়ার করে নেবেন, না হলে কিন্তু কলিং ফিচার ব্যবহার করতে পারবেন না। এক কথায় ব্লুটুথের মধ্যে চলে গেলে এখন দেখবেন যে আলট্রা 2 এর সাথে ব্লুটুথটা কানেক্ট হয়েছে, আর আমরা অ্যাপটা তো কানেক্ট করেছি। এরপরে মেসেজ পুশ অপশনের উপরে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে কল রিমাইন্ড এটা অন করে দিবেন, মানে কল আসলে যেন আপনি বুঝতে পারেন। এটার পারমিশন এখানে অ্যালাউ করে দিবেন। এবং নিচে আপনার হচ্ছে SMS এর অপশন আছে, SMS reminder আছে, এটা অন করে দিবেন। তবে হ্যাঁ, এটাতে কিন্তু বাংলা ভাষা সাপোর্ট করে না, শুধু ইংরেজি ভাষা সাপোর্ট করে। এগুলো জাস্ট অন করে দেওয়া হয়ে গেলে এখন আমি আপনাদের কলিং ফিচার্সটা ব্যবহার করে দেখাবো। তো কলের অপশনে গিয়ে আমি জাস্ট দেখানোর জন্য 121 লিখে কল দিচ্ছি এবং পাশে থাকা ফোনে কিন্তু কল চলে গেছে। ঠিক একইভাবে কেউ কল দিলে আপনি কল রিসিভ করে কথা বলতে পারবেন। এবার মনে করেন যে কেউ কল দিল, আপনি কথাটা শুনতে পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে স্পিকারও দিতে পারেন, আবার ফোনেও কিন্তু সাউন্ডটা নিতে পারেন ওয়াচে যদি শুনতে না পান, ঠিক আছে। এবং এই যে এমন ছবি আপনারা ওয়ালপেপারে সেট করতে পারবেন, খুবই সহজ। এখন করতে হবে কি, আপনাদের সেই অ্যাপের মধ্যে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে ডায়াল সেটিং আছে, ডায়াল সেটিংয়ের মধ্যে গিয়ে আপনাদের এই যে লাস্টে কাস্টম ডায়াল অপশন পাবেন, এইটার মধ্যে চলে যেতে হবে। এবং অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন থাকা লাগবে এই কাস্টম ডায়ালের মধ্যে আসতে গেলে। এবং এখানে সিলেক্টেড যাবেন, এরপরে অ্যালাউ করে দিবেন, এরপরে আপনার গ্যালারি থেকে ফটোটা চয়েস করে দিবেন, এরপরে প্রয়োজন অনুযায়ী আপনি ক্রপ করে নেবেন। ক্রপ করে নিয়ে জাস্ট টিক দিয়ে দিবেন। টিক দিয়ে এবার টাইমটা কোন পাশে রাখতে চাচ্ছেন সেটা দেখাই দিবেন। আর হ্যাঁ, নেটওয়ার্ক কানেকশন মানে ইন্টারনেট কানেকশন কিন্তু অবশ্যই থাকা লাগবে এগুলোর জন্য। দেন এরপরে ইনস্টলে ক্লিক করবেন, কেটে যাবে। আবার ইনস্টলে ক্লিক করবেন, অনেকক্ষণ সময় নেবে, কেটে যেতে পারে, আবারও ট্রায়াল দিবেন। আমার ক্ষেত্রে দুইবার কাটছে। তারপরে গট it option আসছে, দেন এটা ফাইলটা ট্রান্সফার হয়েছে। অ্যান্ড তারপরে অনেকক্ষণ ট্রান্সফার হওয়ার পরে রিস্টার্ট নিয়ে এই যে ছবিটা এইভাবে সেট হয়ে যাবে। এবং এইটাতে কিন্তু আপনারা সর্বোচ্চ একটা ছবি দিতে পারেন এবং পরবর্তীতে আবার একটা ছবি দিলে এটা ডিলিট হয়ে যাবে এবং নতুনটা সেভ হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ওয়াচটা কানেক্ট করতে পারেন এবং ছবি সেট করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।